bangladesh এ এখন ভারতের প্রার্থী আর awamileague এর প্রার্থী সংঘর্ষ লাগে, তার মানে হচ্ছে এই দেশে এখন আর bangladesh এর মানুষের প্রার্থী নাই। সাগর ভাই, bangladesh এর মানুষের মধ্যে এখন awamileague প্রকাশ করে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে এইরকম একটা শব্দ যে পারলে নে, পারলে নে। মনে হয় যেন আপনার সাথে আমার কোদাকুদি লেগেছে। আমি কি আপনার সাথে ঝগড়া করতে এসেছি? কোদাল নিয়ে এসেছি, খন্তা নিয়ে এসেছি? আমি রাজনীতি করতে এসেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এসেছি। আপনি কেন আমাকে বলবেন যে পারলে নে? এই যে awamileague এর কাছ থেকে পারলে নে, মানে ওর কাছ থেকে আমার টেনে ছেঁচড়ে তারপরে নিতে হবে, এটা তো গণতন্ত্রের ভাষা না সাগর ভাই। আজ সমস্ত সংবিধানটাকে আস্থা করে নিক্ষিপ্ত করেছে ফেসিবাদী এই ফেসিজম শেখ হাসিনার সরকার, কোনো বিচার হয় না।
কিন্তু আপনারা অর্ধেক বলে মানুষকে বিভ্রান্ত করছেন এবং পড়াশোনা করেন না।
আপনি যদি,
জনাব ফখরুল ইসলাম আলমগীর কেউ বলেছেন ওবায়দুল কাদের যে পড়াশোনা না করে কথাবার্তা বলছেন এখানে।
আমি জানি না যে ওবায়দুল কাদের সাহেবের পড়াশোনার লেভেল আর মির্জা ফখরুল ইসলাম সাহেবের লেভেল এক কিনা। পলাশ ভাই আমার সিনিয়র মানুষ, নিশ্চয়ই ভালো বলতে পারবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শিক্ষাগত যোগ্যতাকে যদি কেউ প্রশ্ন করতে চায়, এইটা রাজনৈতিক, আমি মনে করি যে এটা রেটরিকও না, এটা চরম মাত্রার একটা মানে ধৃষ্টতা, মানে এটাকে কোনো সৌন্দর্যের ভাষা বলা যায় না।
দুজনে একই রকম হবে, দুজনে dhaka বিশ্ববিদ্যালয় থেকে ভালো শিক্ষা করেছেন।
কারো নাই, না না, এই শিক্ষাগত যোগ্যতা আমি তো ওবায়দুল কাদের সাহেব
একজন শিক্ষকতা করেছেন, একজন রাজনীতি করেছেন, ডেফিনেটলি দুজনেই আরো ভালো রাজনীতিবিদ ছিলেন।
দুজনেই ভালো, কিন্তু এখান থেকেই প্রমাণ হবে যে কে শিক্ষাগত যোগ্যতায় বেশি পাণ্ডিত, সেটা তার কথা মাধুর্যতা আলোচনার মধ্য দিয়ে প্রকাশ হবে, যেটা আজকের ওবায়দুল কাদের সাহেব নেই।
বলতে চেয়েছেন এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা না করে, ওটা আসলে একাডেমিক পড়াশোনার কথা বলেননি, তিনি ঠিক করেছেন।
এখানে তো পড়াশোনার, সাগর ভাই পড়াশোনা করে করবেটা কি?
হ্যাঁ।
সমগ্র bangladesh এর মানুষ দেখছে না? আপনি bangladesh এর সাথে হিডেন চুক্তির বলে আজকের bangladesh এ যা হচ্ছে, ভারতের সাথে bangladesh এর মানুষের সমস্যা কোথায়? ভারতকে তো আমার দেশের মানুষের কোনো ধরনের শত্রু ভাবার কোনো কারণ নাই। ভারত নিজে নিজের পায়ে কুড়াল মারছে, তার স্বার্থের জন্য যা ইচ্ছা তাই করছে। bangladesh এর গণতন্ত্র তিনি হত্যা করছে, তার দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। শুধু এই দেশের গণতন্ত্র থাকবে না, মানে একই দেশে দুই নিয়ম। অন্যকে নিয়ন্ত্রণ করতে গেলে সেই দেশে স্বৈরশাসন প্রতিষ্ঠা করো, তার সরকার প্রতিষ্ঠা করো, আর নিজের দেশে তারা কিন্তু তাদের মধ্যে তাদের এই জায়গাটায় সেই রকম স্বৈরশাসন চিন্তা করে না তো। তারপরেও দেখেন আজকের সেই ভারতের রাজনীতিও তো আজকের bangladesh এর এই শেখ হাসিনার সাথে মিশতে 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 কলঙ্কিত হচ্ছে, যেটা তাদের দেশের রাজনীতিবিদরা বলছে। আমি যে বিষয়টা বলতে চাই যে এই চুক্তি যেটাই হবে সেটা আমার রাষ্ট্রের কল্যাণে হতে হবে। আমরা bnp বা বিরোধী মতের মানুষরা ওই জায়গায় কনসার্ন করছি যে আজকের এই bangladesh এর মানুষকে বিকিয়ে দিয়ে, যেমন এই দেশটাকে কি আপনি
তো দ্বিপাক্ষিক দুই পক্ষ লাভবান হবে, তথ্য প্রতিমন্ত্রীর যে কথা বলেছেন সেটিকে আপনি কি?
দুই পক্ষ লাভবান হলে এই দেশের সরকার সবার আগে সংসদে প্রপোজাল পেশ করবে, bangladesh এর জনগণের কাছে প্রপোজাল পেশ করবে। চোরের মতো থাকবে কেন?
সে সবার আগে বলবে যে দেখো আমরা আমাদের দেশে ট্রেন লাইন, রেল লাইন আনতেছি, আমাদের ট্রেন লাইন ওই দেশে ঢুকাচ্ছি, কি কারণে ঢুকাচ্ছি সেটা স্পষ্ট জনগণকে বলবে যে আমরা ধান নিয়ে প্রবেশ করতেছি না ডিম নিয়ে প্রবেশ করতেছি না আলু নিয়ে প্রবেশ করতেছি, আদৌ আমার দেশের জনগণ কোনো কিছু ওই দেশে দিতে পারবে কি পারবে না সেটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে ওই দেশ থেকে যেটা আসবে, আপনি যেটা কনসার্ন করেছেন নিরাপত্তার বিষয়গুলোতে স্পষ্ট বলেছে ভারতের যাবতীয় জিনিস এখানে ঢুকবে, কোনো কিছুতে আপনি ইন্টারাপ্ট করতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো যে আমার স্বাধীন দেশ
হ্যাঁ, করতে পারবে। যেটা আরিফুর রহমান রিপন বলতে চাইলেন যে তথ্য প্রতিমন্ত্রী বলেছেন যে হ্যাঁ আমরা দেখতে পারবো, চেক করতে পারবো যে কোনো গোলা বারুদ আছে কিনা।
গোলা বারুদ নিয়ে আসলে আপনাকে চেক করতে বলবে যে আমি গোলা বারুদ আজকের সকালবেলায় 1 টন গোলা বারুদ নিয়ে রওনা হয়েছি। সাগর ভাই, এগুলো হচ্ছে জাস্ট শুরু, সূচনা। আজকে রেল লাইনটা একটা সময় দেখেন বাংলাদেশের ভারতের একটা যদি কোনো একটা মানুষের একটা পাও বাংলাদেশে পড়তো তাহলে বাংলাদেশের যে রিয়াকশনটা ছিল, আজ সেই ট্রেন আসতেছে, রোড হচ্ছে, আপনার এই দেশের পোর্ট ব্যবহার হচ্ছে, রিয়াকশন নাই। কেন নাই জানেন? সমগ্র জায়গাটাকে সরকার এমন ভাবে মিথ্যা জালে বিব্রত করে রেখেছে যে একটা পর্যায়ে গিয়ে স্বাধীনতা হারাবেন, তখন বলবেন সমস্যা কি, আমরা কি সবকিছু শেষ করেছি? মানুষ নামাজ পড়ে, মানুষ খায়, মানুষ সংসদে যায়, এইটা হয়ে যাবে একটা সম্পূর্ণ ভারতের করদ রাজ্য। রাজ্য ব্যবস্থার একজন নামে মাত্র হয়তো প্রধানমন্ত্রী থাকতে পারে, আমি বলবো না যে মুখ্যমন্ত্রী হিসেবেই হয়তো তাকে ঘোষণা করবে, এমনও হতে পারে যে নামে থাকবে sheikh hasina প্রধানমন্ত্রী, কাজে বাংলাদেশের একটা
আচ্ছা, এই যে আপনাদের এই কথাগুলি নিয়েও গতকালকে ওবায়দুল কাদের বলেছেন যে আপনারা সব বলে আসছেন গেল রে গেল, সব গেল, ভারতকে সব দিয়ে দিল, ভারত bangladesh ইন্ডিয়া হয়ে গেল, এ ধরনের কথা বলেছেন। আসলে bangladesh আগেও bangladesh ছিল, এখনো bangladesh আছে।
গেছে তো, গেছে তো, নো গেছে, গত 17 বছরে চলে গিয়েছে, গত 17 বছরে bangladesh ভারতে চলে গিয়েছে।
আপনারা এই বিভ্রান্ত ছড়াচ্ছেন।
bangladesh শাসন করছে ভারতীয় সরকার। এই মুহূর্তে বাংলাদেশের নিজস্ব কোনো সরকার কাজ করছে না। বাংলাদেশে বাংলাদেশের নিজস্ব ভোটে নির্বাচিত কোনো সরকার ব্যবস্থা নেই। এটা সম্পূর্ণ ভারতের মদদে এবং তাদের কূটকৌশলে পরিচালিত একটি সরকার। এটা কোনো ভোটের, এটা কোনো নির্বাচনের, এটা কোনো জনগণের, এটা কোনো বাংলাদেশের রাজনীতিবিদের সরকার নয়। অতএব bangladesh তো ভারত গেল গেল গেল, এ তো গিয়েছে, এটা নিয়ে আবার নতুন করে আপনি কেন বলছেন? এই গিয়েছে মঈন ফখরুদ্দিনরা যখন বাংলাদেশটাকে ১/১১-র মধ্য দিয়ে কলুষিত করেছে, সেই সময় থেকেই এই দেশটা ওদের হাতেই চলে গিয়েছে।
আচ্ছা,
এখন এদেশের বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে এমপি থেকে শুরু করে সবই তো ভারত নিয়ন্ত্রণ করছে। আপনি বলবেন ফয়জুল সাহেব আপনি bnp কিংবা bnp জামাতের লোক বিধায় আপনি উল্টা কথা বলছেন। না, এই যে 7 জানুয়ারি নির্বাচন হয়েছে সেখানে দেখেন না একজন এমপি আর একজন এমপির টেলিকনফারেন্স, নিজেরা নিজেরা বলছে তুমি আমাকে যে এই করছো আমি ভারতের প্রার্থী। আর কি বলতে চান? বাংলাদেশে এখন ভারতের প্রার্থী আর awamileague এর প্রার্থী সংঘর্ষ লাগে, তার মানে হচ্ছে এই দেশে এখন আর বাংলাদেশের মানুষের প্রার্থী নাই সাগর ভাই। সে কারণেই আমাদের দলের লোকেরা, বিরোধী মতের লোকেরা সবসময় কনসার্ন যে মাতৃভূমিকে রক্ষা করতে হবে।
আপনাদের রাজনীতি নাই, আপনারা ভুয়া, আপনাদের কোনো রাজনীতি নাই, তারা আপনারা এসব কথা বলছেন এই স্পষ্টভাবে গতকাল ওবায়দুল কাদের এটা বলেছে যে আপনারা
আর ডাকাত তো অনেক কথাই বলবে, ডাকাতরা এরকমই কথা বলে, যারা সবসময় অন্যায়ভাবে চুরি করে, ডাকাতি করে, হত্যা করে, নির্যাতন করে। এই awamileague-এর সে কারণেই বলছি যে আসলে কোনো ভদ্র মানুষের, মানে আমাদের সব মানুষদের awamileague-এর লোকদের সাথে মানায় না, যায় না। এদের চরিত্রগত জায়গায় মজ্জাগত একটা অভ্যাস পরিণত হয়েছে যে মিথ্যা কথাটাকে সত্য হিসাবে এস্টাবলিশ করা, এটাই তাদের এখন সকাল সন্ধ্যা।
জি হ্যাঁ, কিন্তু এটাও ঠিক অনেকে তো প্রশ্ন করে যে আর এসব ব্যাপারে bnp-র ভূমিকা কোথায়, রাজপথে bnp কোথায়? আপনারা যদি মনে করেন যে এই ধরনের চুক্তি আসলে দেশের জন্য ভালো হয়নি, তাহলে রাজনৈতিক দল হিসেবে যে রাজপথে বিরোধিতা করা বা রাজপথে এইসব চুক্তির ব্যাপারে কথা বলা, এ ধরনের দৃশ্য তো দেখা যাচ্ছে না এই মুহূর্তে bnp পক্ষ থেকে।
গত 10 ডিসেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত আমার দলের 80 জন নেতাকর্মী শহীদ হয়েছে, 80 জন। আপনি এখন পত্রপত্রিকা খুঁজে দেখেন, 14 মাসের আন্দোলনে প্রায় 80 জনের মতো মানুষ নিহত হয়েছে। তার মধ্যে 2-4 জন আছে শুধু লিফলেট বিতরণকে কেন্দ্র করে নিহত হয়েছে। আপনি কি চান যে বাংলাদেশের সমগ্র রাস্তাঘাট, বাড়ি গাড়ি, অলিগলি রক্তে রঞ্জিত করে দিবেন, তারপরেও sheikh hasina ক্ষমতা ছাড়বে না, সেইটা চাচ্ছেন আপনি?
জি,
এটা কি কোনো bangladesh? এজন্য কি স্বাধীন হয়েছে bangladesh? আমরা তো সেই কারণেই বলছি যে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য bnp বিরোধী মতের মানুষরা আন্দোলন করছে, কিন্তু এই ফেসিবাদ তার ফেসিবাদের মাত্রা এত বৃদ্ধি করেছে যে এখন বাংলাদেশের বিভিন্ন কাণ্ডকীর্তি দিয়ে, মিডিয়ার সৃষ্ট বিভিন্ন ধরনের তথ্য দিয়ে, গুজব দিয়ে তারাই বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে রাখছে। অন্যদিকে তাদের চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি এগুলোকে তারা লুকায়িত করে রাখছে।
আপনাকে ধন্যবাদ। তার মানে আপনারা এতজন মানুষ মারা গেছে তাই বলে এখন রাজনীতি, I mean রাজপথে আপনারা নামছেন না, সেটাকে আপনি জাস্টিফিকেশন করবেন।
আমরা না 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 তাই বলে বলছি না তো, আমার দলের নেতাকর্মীরা রক্ত দিচ্ছে, আমি সেটাই বলছি যে রক্ত দিয়েছে, এখন রক্ত দিতেই আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন কত রক্ত দিলে স্বাধীন হবে সেটা তো জনগণ দেখবে আর সামনে আপনারা দেখবেন।
আচ্ছা।
কিন্তু আপনাদের কথাবার্তায় মনে হচ্ছে আপনারা সাংবাদিকরাও অপেক্ষায় আছেন কবে ফয়জুল হক মারা যাবে, কবে ফয়জুল হক গুলি খাবে, কবে শান্তশিষ্টভাবে talkshow তে কথা বলার মতো অধিকার আপনারা দিতে চান না, সেই অপেক্ষায় সাগর ভাই আপনারা বসে আছেন। কারণ না হয় একজন সাংবাদিক হয়ে আপনি কিভাবে বলেন যে আমার এখন আর রক্ত পড়বে না, তাই বলে আমরা আর নামছি না। না সাগর ভাই, এটা ভুল ধারণা। এটাই awamileague আপনাদের মননে মগজে ঢুকিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষের মধ্যে এখন awamileague প্রকাশ করে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে এইরকম একটা শব্দ যে পারলে নে, পারলে নে। মনে হয় যেন আপনার সাথে আমার কোদাকুদি লেগেছে। আমি কি আপনার সাথে ঝগড়া করতে এসেছি, কোদাল নিয়ে এসেছি, খন্তা নিয়ে এসেছি? আমি রাজনীতি করতে এসেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এসেছি। আপনি কেন আমাকে বলবেন যে পারলে নে? এই যে awamileague-এর কাছ থেকে পারলে নে, মানে ওর কাছ থেকে আমার টেনে ছেঁচড়ে তারপরে নিতে হবে, এটা তো গণতন্ত্রের ভাষা না সাগর ভাই। আজ সমস্ত সংবিধানটাকে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত করেছে ফেসিবাদী এই ফেসিজম sheikh hasina র সরকার। এই দেশে এখন আপনি যদি বলেন যে গণতান্ত্রিক সরকার কিচ্ছু না, এখন কোন স্বৈর শাসকও না, এক শাসক শুধু sheikh hasina র নির্দেশ ছাড়া একটা চুলি চামার পর্যন্ত নিয়োগ হয় না। সাগর ভাই আপনাকে বলছি, ড্রাইভার পর্যন্ত মানে নিয়োগ হয় না, একটা কি বলে ওই যে রাস্তাঘাটে।
আপনাকে ধন্যবাদ। আমরা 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 আসছি, আমরা দুর্নীতি নিয়ে আসছি, দুর্নীতি।
এজন্যই বলছি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, জনগণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু অবশ্যই আমরা অপারগতা প্রকাশ করছি এজন্য যে এমন এক জাহেলিয়াতের মধ্যে পড়েছি যেটা আমরা স্বাধীনতার 53 বছরে বিগত দিনে কোনো সরকার হঠাৎ এমন কোন নজির আমাদেরকে দেখতে হয় না সাগর ভাই, এটাই দুঃখজনক আপনাকে।
আপনাকে ধন্যবাদ।